বাংলাদেশের ভিতরে এই ফলটা কম আছে, এই ফলটা একমাত্র ইউরোপে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো এই যে ফলটা দেখতেছেন এটা কিন্তু কি ফল? ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরির অনেক নাম শুনছেন, খুবই একটা দামি ফল, খুবই এক্সপেন্সিভ। এই যে চারোপাশটা দেখেন, আমি আজকে আছি একটা ব্ল্যাকবেরির বাগানে। তো ওই যে হাতের ওই পাশটা আমি আস্তে আস্তে করে আপনাদের সবাইকে ঘুরে ব্ল্যাকবেরির বাগানটা দেখাই। হ্যাঁ, তো ব্ল্যাকবেরি কিন্তু দুই ধরনের এখানে আমি দেখতেছি, বুঝছেন? আমি তো এর জন্য বুঝতেছি না, তো আগে আমি জিনিসটার কনসেপ্টটা বুঝে নিই। তো এখানে গাছ আছে দুই ধরনের, যেমন আম গাছ, রূপালি ল্যাংড়া আম হয় না, তো এটাও ধরেন এটা হচ্ছে ল্যাংড়া ব্ল্যাকবেরি আর এটা হচ্ছে রূপালি ব্ল্যাকবেরি মনে করে নেন, ঠিক আছে? তো কিছু আছে মাশাল্লাহ অনেক বড় হইছে, এই যে দেখতেছেন। তো এগুলা পাইকার হইছে, তো এগুলা এরা পারেও না। এই যে কত সুন্দর করে পানি পড়তেছে। ব্ল্যাকবেরিগুলো দেখেন, মনে হয় খাওয়ার জন্য অনেক উপকারী, বুঝছেন? কিন্তু এগুলো খুব একটু টক টক হয়, আমি অতটা পছন্দ করি না, কিন্তু আমি আপনাদের ভিডিও দেখাই। এই যে দেখেন কত সুন্দর করে পাইকার হইছে, দেখতেছেন? দেখেন এক একটা ফল দেখেন, দেখেন এদিকে মানে কাঁচা পাকা সব মিলাই হয়ে রইছে প্রতিটা গাছ এদিকে। হ্যাঁ, তো আমি আস্তে আস্তে করে আপনাদের ঘুরে দেখাই। এই যেগুলা রং আইছে একদম, এগুলা রেড কালার হইছে, লাল কালার হইছে, একদম কালা হয়ে যাব তখন এগুলা পাকবো, ঠিক আছে? এই যে এটা যেমন পাইকা গেছে গা, তো এগুলা এর জন্য নাম দিছে ব্ল্যাকবেরি। তো মাশাল্লাহ, তো আমাদের এগুলা মালিকের বাগান, তো তারা খায় না, বুঝছেন? তো এইভাবে পাইকা পইরা পইচা জায়গা খাওয়ার মানুষ নাই, এইটাই সমস্যা, বড় সমস্যাটা হইছে এটা। আছে না যে তারা জুস বানায় খাইবো, তারা তো ইন্টারেস্টেড না, তারা দেখার জন্য অনেক ইন্টারেস্টেড, বুঝছেন? ইউরোপের অনেক মানুষ, ইউরোপের প্রায় মানুষরা এমন করে, তারা জাস্ট দেখার জন্য, সৌন্দর্য বৃদ্ধি বাড়ানোর জন্যই আপনাদের গিয়া এই যে ইয়া। আর এখানে দেখেন আবার কিছু কাঁচাও আছে, যেগুলো কিন্তু কাঁচা, দেখতেছেন? এগুলো কাঁচা, জায়গায় জায়গায় দেখেন, একটা দুটা কিন্তু গাছ না। এই যে দেখেন, এই যে দেখতেছেন, আল্লাহর রহমতে মাশাল্লাহ। এগুলা বাংলাদেশে বেশি হয় না, তারপরও আপনাদের যদি কারো জানা থাকে, আমার জানা নাই। এ দেখেন একটা ধরতে না ধরতে পড়ে গেল গা, মানে এটা এমন পাইকা রইছে, এটা খায়, এটা টক টক, তো আবার আমি আবার টক কিছুই পছন্দ করি না। তো অনেক এগুলোই দেখেন, মানে কি সুন্দর কইরা, মানে দেখতে যে এত আকর্ষণীয় লাগে, বাট খাইতে কিন্তু আমার থেকে পার্সোনাল অত ভালো লাগে না। দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখতেছেন তো মাশাল্লাহ চারো সাইডটা দেখতেছেন কিন্তু আপনারা। আমি আবার এদিকটা যাই, এদিকটা আবার অনেক বড় বড় দেখেন, গোল গোল, এক একটা জাম্বুরার মতো, এক একটা জাম্বুরার মতো। দেখেন চারো সাইডটা, এই যে দেখেন তো আমি বাগানটা আপনাদের দেখাই। এগুলো ছোট গাছ, এই যে দড়ি বাইন্ধে রাখছে, আবার পানিও কিন্তু পড়তেছে। এগুলো ছোট গাছ। আর ভিডিওটা আপনারা বন্ধুরা ইতালি থেকে দেখতেছেন, হ্যাঁ। এটা হইছে ব্ল্যাকবেরির বাগান। আমি আরেকটা বড় গাছের সামনে আপনাদের নিয়ে যাই, যে গাছটা অনেক বড় হইছে, দেখাইতাছি। এই দেখেন, এই গাছটা আসে নাই, এই গাছটা সমস্ত বেশি, ও মা, পানি দিই এখানে আবার। দেখেন, এই যে পাইকায় দেখেন কিভাবে পড়া যেতেছে, ঠিক আছে? কেউ খাওয়ার নাই, কে খাইবো? খাওয়ার কেউ নাই। অথচ এগুলা কিন্তু কম দামি এরকম না, এই কয়টা কিনতে গেলে বাংলাদেশের 2-2.5 হাজার টাকা লাগে, মানে দোকানে যে মাত্র যে এই কয়টা, ধরেন মাত্র 20 পিস হইব না, 15-20 পিসের দাম হইছে 2000 টাকা। হ্যাঁ, কিন্তু কেউ খায় না, পড়া রইছে তাদের জিনিস। তো এইভাবে, তো ওই যে ওই সাইডটা কিন্তু আরও চারো সাইডটা গাছ আছে। তো এই যে আবার আরেকটা গাছ দেখেন। তো ওকে বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটা একটু ফলো করে দিয়েন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।